এখন দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির জন্যে, আমাদের জাতির ভাগ্যে কি লিখে রেখেছেন। ইউনূস মহোদয় এবং খলিল বনাম শাহাবুদ্দিন মহোদয় এবং ওয়াকার মহোদয়, এদের মধ্যে কারা করবেন আর কারা করবেন না, বাড়ি চলে যাবেন, সেটা সিদ্ধান্ত বা সনদ হয়তো কালকে রচিত হয়ে যেতে পারে।
জি স্যার, আমার একটা প্রশ্ন আছে। অনেকেই প্রশ্ন করেছেন, আমরা এই মেটিকুলাস ডিজাইন নিয়ে তো অনেক কথা বললাম, অনেকেই বলতেছেন যে এই যে জুলাই নেতার গলায় জুতার মালা পরিয়ে দিলেন সিটি কর্পোরেশনের সামনে বিক্ষুব্ধ ইশরাক সমর্থকরা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
অনেক প্রশ্ন স্যারের জন্য।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আগামীকাল আর ক্যান্টনমেন্টে একটা বৈঠক, অনেকেই জানতে চাচ্ছেন এটা কিসের বৈঠক, আপনি যদি সেই বিষয়ে কিছু বলেন তাহলে দর্শকরা আপনার কাছে এই প্রশ্নটা করেছেন।
এখন ফর্মাল এবং ইনফর্মাল দুটো বিষয় আছে সর্বত্রই।
ও, আবারও নেটে ডিস্টার্ব করতেছে।
ফর্মালি আপনি যদি যে কাউকে জিজ্ঞেস করবেন তার থেকে জবাবটা পাবেন এরকম যে এটা একটা রুটিন ম্যাটার।
আমরা জি।
কিন্তু আপনার ওই যে তেসরা অগাস্ট দু হাজার চব্বিশে এরকম একটা দরবার ডাকা হয়েছিল, সেটিও ছিল কিন্তু রুটিন ম্যাটার, অফিসিয়াল। আর কার্যত সেদিনই কিন্তু আপনার পট পরিবর্তনের যে সনদ সেটা রচিত হয়ে গিয়েছিল, আর বাকিটা ছিল ফর্মালিটি।
সিদ্ধান্ত।
ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে এগিয়ে আনার যেই অকুতোভয় সাহস সেটি সঞ্চার করা গেছিল ওই বৈঠকের সিদ্ধান্তের উপর ভিত্তি করে, যে আপনি যা কিছুই বলেন করেন, গুলি চালানো হবে না, অস্ত্র থাকবে কিন্তু গুলি বর্ষিত হবে না। এর চেয়ে বড় গ্যারান্টি বিপ্লবের জন্য রক্ষা কবচ আর কি হতে পারে, সেটি নির্ণীত হয়েছিল। সেই রকম একটি আহ অবস্থা হয়তো কালকে, এবং আহ যদি হয় তাহলে অনেকেই অবাক হবেন।
হ্যাঁ স্যার, আবার যদি আবার যদি আবার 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 যদি একটু রিপিট করেন, এইরকম অবস্থা, এখানে কথাটা কেটে গেছিল, আগামীকালকে এইরকম অবস্থা। জি প্লিজ স্যার।
বিষয়টা দাঁড়াতে পারে যে ইউনূস মহোদয় এবং খলিল বনাম শাহাবুদ্দিন মহোদয় এবং ওয়াকার মহোদয়, এদের মধ্যে কারা করবেন আর কারা করবেন না, বাড়ি চলে যাবেন, সেটা সিদ্ধান্ত বা সনদ হয়তো কালকে রচিত হয়ে যেতে পারে। হায়াত, মউত, রেজেক, দৌলত, এটি আমাদের মাওলানা মমিনুল হক বলুন কিংবা বাবুনগরী সাহেবকে বলুন কিংবা আমাদের চরমোনাইয়ের হুজুরকে বলুন, সবাই কিন্তু এই ব্যাপারে দ্বিমত করবেন না, সবই আল্লাহর হাতে। এখন দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির জন্যে, আমাদের জাতির ভাগ্যে কি লিখে রেখেছেন। We can hope for the best.
তাহলে আগামীকালকে বোঝা যাবে কি লেখা আছে জাতির ভাগ্যে, নাকি স্যার?
ইনশাআল্লাহ।